মাছ দেখে বিলেই দৌড়ে দাঁড়ে দাঁড়ে এসে বসে রয়েছে।
হ্যাঁ, দিতে হবে না আগে, দিলে না দিলে শুনবে না।
হ্যাঁ,
নেই।
না দিলি শুনবে না।
হুম,
এই তোরা মাছ খাবি?
হ্যাঁ, মাছ তো খাবে।
মাছ খাওয়ার জন্য কি করতেছে?
এই স্যার দিবানি রাখ, এই স্যার রাখ, দি একটা দিয়ে নই।
হ্যাঁ, দাঁড়ে দাঁড়িয়ে এসে নিচে একটা দাও দি দেই, দুইজনরে দুইটা দাও। তুই একটা নে, আর একটা দাও, খাক, আর একটা দিয়ে খাক। এই তো, এই এখন খুশি, এখন খুশি হয়ে গেছে। পাইশে মাছ, ওই ফাইসে মারা জালে বাঁধিছে এই কটা সব, তাই না?
হুম, কাঁচা দোকানে তো আনলে বাজে দেবে না। কি বলবো?
হুম।
এই এই কাপড় আমি ঝুলে পড়েছে, তাহলে
এই কাপড়ের রোমা মাখাইস না।
একটু টাইনে উঠে দিলি। ডিম হয়েছে আছে। কি হলো
আইসে দাঁড়ে দাঁড়ে এসে খাচ্ছে। এই এই কি খাচ্ছিস? এই এসে চুপ করে বসে রয়েছে।
দেখা,
হয়। ফেলাই দিছিস নাকি? খাইছি।
মাছ উঠেই তো নেই।
হুম।
এই এস বড়টা
ইয়েতেছে।
খাবে মাছ খাওয়ার জন্য।
হুম।
আর আর ওই ফুটি মাছটা তো আগে ওটার দিয়ে না, ওর বাবা রে কাড়াকাড়ি বাঁধাইছে।
হ্যাঁ, আর একটা আছে দেবো নি।
হ্যাঁ দাও, ওটা দুজনে দুটো দাও।
হুম।
হ্যাঁ হুম, খা খা। হ্যাঁ এই কি হলো, খাবে না? এই খাচ্ছে।
ও খায় এটা একটু রে।
আর ওই ওইটা কি কি দিছে? ও ভাবতেছে ইন্দুর।
হুম।
হ্যাঁ।
হ্যাঁ, এটা তো নিয়েছে।